আসসালামু আলাইকুম। তো আজ আমরা জিরান্ড এবং Participle সম্পর্কে একটু ধারণা নেব। তো জিরান্ড কি আর Participle কি, এইটা সম্পর্কে একটু জানলেই আমরা বুঝতে পারবো কোনগুলো জিরান্ড আর কোনগুলো Participle. Gerund আর Participle প্রায় কাছাকাছি, একটু আলাদা আছে, কিন্তু বুঝতে কষ্ট হবে না আশা করি যে কোনটা জিরান্ড আর কোনটা Participle. দেখো শুরু করি জিরান্ড। জিরান্ড কি? জিরান্ড হলো ভার্ব প্লাস আইএনজি যুক্ত একটি ফর্ম। ভার্বের যে বেস ফর্মগুলো আছে ওইগুলোর সাথে আইএনজি যুক্ত একটা ফর্ম। যেমন কি হইতে পারে, রিড, READ, read অর্থ কি পড়া, এর একটা ভার্ব, এই ভার্বের সাথে আইএনজি ফর্ম মানে আইএনজি, রিডিং, ঠিক আছে। এইরকম ভার্ব প্লাস আইএনজি যুক্ত একটি ফর্ম যাহা একই সাথে নাউন এবং ভার্বের কাজ করে। ওই ভার্ব প্লাস আইএনজি যুক্ত একটা ফর্ম যে ওয়ার্ডটা হবে সেইটা নাউনও হইতে পারে এবং কি ভার্বও হইতে পারে, এবং নাউন এবং ভার্ব উভয় রূপেই কাজ করবে, ঠিক আছে। বুঝো যে জিরান্ড হলো ভার্ব প্লাস আইএনজি যুক্ত একটা ফর্ম যাহা একই সাথে নাউন এবং ভার্বের, যাহা একই সাথে নাউন এবং ভার্বের কাজ করে। তো দেখো কিভাবে জিরান্ডগুলো ব্যবহৃত হয়। যে সাবজেক্ট হিসেবে জিরান্ড বসে, জিরান্ড তুমি অবজেক্ট হিসেবে কখনো পাবা না, এই জন্য বলছে সাবজেক্ট হিসেবে জিরান্ড বসে। কি হিসেবে? সাবজেক্ট, মনে রাখবা। তো সাবজেক্ট হিসেবে জিরান্ড বসে। তারপর কি আছে? ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হিসেবে জিরান্ড হয়। ট্রানজিটিভ ভার্ব এর অবজেক্ট হিসেবে কি হয়? জিরান্ড হয়। তো আমরা তো ট্রানজিটিভ ভার্ব আগের ক্লাসে পড়ছি, তো সেই ট্রানজিটিভ ভার্বের যে অবজেক্ট হয় সেই অবজেক্ট হিসেবেও জিরান্ড বসে। মনে রেখো, অবজেক্ট হিসেবে কিন্তু জিরান্ড হয় না, কিন্তু ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হিসেবে জিরান্ড হয়। তারপর দেখো আছে কি, প্রিপোজিশনের পর ভার্ব প্লাস আইএনজি থাকলে জিরান্ড হয়। কি বলছে? প্রিপোজিশন মাস্ট বি, প্রিপোজিশন থাকা লাগবে। এরপর যদি ওই বাক্যে ভার্ব প্লাস আইএনজি যুক্ত কোনো একটা ফর্ম থাকে তাহলে সেটা কি হবে? জিরান্ড হবে। তো আমরা কি পাইলাম যে সাবজেক্ট হিসেবে জিরান্ড বসে, ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হিসেবে জিরান্ড হয়, আবার কি প্রিপোজিশনের পর ভার্ব প্লাস আইএনজি থাকলেও কি হয়? জিরান্ড হয়। তো প্রিপোজিশনের পর ভার্ব প্লাস আইএনজি থাকলে জিরান্ড হয় সেটা পাইছি। তারপর আছে কি, বি ভার্বের পর ভার্ব প্লাস আইএনজি থাকলে সেটাও জিরান্ড হয়। কি বি ভার্বের পর am, is, are, was, were, shall, be, will be ইত্যাদি যা আছে, তো সেই বি ভার্বের পর ভার্ব প্লাস আইএনজি থাকে কি হয়? জিরান্ড হয়। কিন্তু এখানে একটা ট্রিক্স আছে যে সেই লাইনটা হোয়াট দিয়ে প্রশ্ন করব, সেই লাইনটাকে কি আমরা হোয়াট দিয়ে প্রশ্ন করব। যদি হোয়াট দিয়ে প্রশ্ন করি তাহলে আমরা কি বুঝবো, যেটা পাবো, যে উত্তর যদি পাই তাহলে সেটা কি জিরান্ড হবে। তো আমরা কি পাইলাম, বি ভার্বের পর ভার্ব প্লাস আইএনজি থাকলে কি হয়? জিরান্ড হয়, কিন্তু আমাদের হোয়াট দিয়ে প্রশ্ন করা লাগবে। তারপর দেখো কিছু কিছু ভার্ব আছে তাদের পর ভার্ব প্লাস আইএনজি থাকলে জিরান্ড হয়, কিছু কিছু ভার্ব আছে তাদের পর ভার্ব প্লাস আইএনজি থাকলে জিরান্ড হয়। যেমন কি আছে, like, dislike, discuss, finish, complete, এইগুলো কি ইত্যাদি যা আছে, এই ভার্বগুলোর পর ভার্ব প্লাস যদি আইএনজি থাকে তাহলে সেগুলো কি হবে? জিরান্ড হবে। তো আমরা কিছু যদি উদাহরণ দেখি, এই উদাহরণগুলো দেখলে আমরা খুব সহজে ক্লিয়ার হয়ে যেতে পারবো। দেখো এখানে কি বলছে, swimming is a good exercise. সাঁতার কাটা কি একটা ভালো ব্যায়ামের ভিতর পড়ে, মানে এক্সারসাইজের ভিতর পড়ে। সুইমিং, এখানে সুইমিং তো সাঁতার কাটতেছে, ঠিক না? তো সাঁতার কাটতেছে এটা কি একটা কাজ, ভার্ব, ঠিক না? তাহলে সুইমিং, এই সুইমের সাথে কি আছে? আইএনজি আছে। কি আছে? এই দেখো এই আইএনজি আছে। তাহলে ভার্ব প্লাস আইএনজি থাকলে কোন সেন্টেন্সের প্রথমে বা সাবজেক্ট হিসাবে তাহলে সেটা কি? জিরান্ড। তাহলে আমরা প্রথমে কি পেয়েছিলাম যে ইউজ অফ জিরান্ডের প্রথমে পাইছিলাম যে সাবজেক্ট হিসাবে জিরান্ড হইতে পারে, সাবজেক্ট হিসাবে জিরান্ড হইতে পারে। তাহলে আমরা জিরান্ড মানে কি জানি, যে জিরান্ড একটা নাউন এবং ভার্বের কাজ করবে। তাহলে সাবজেক্ট হিসাবে কি হয়? জিরান্ড হয়। আর এখানে জিরান্ড হওয়ার মূল কি? ভার্ব প্লাস আইএনজি, ঠিক আছে? তাহলে swimming is a good exercise, এখানে সুইমিংটা কি? জিরান্ড। আমরা খুব সহজে বলে দিতে পারবো এখানে সুইমিংটা কি? জিরান্ড। তারপর দেখো I enjoy playing, I enjoy playing, কি বলছে? I enjoy playing. তো উপরেরটা পাইছি যে ভার্ব প্লাস আইএনজি থাকলে, ভার্ব প্লাস আইএনজি থাকলে সেটা জিরান্ড হয় এবং সাবজেক্ট হিসাবে জিরান্ড হয়, এবং কি সেই জিরান্ড সবসময় কি রূপে কাজ করে? নাউন এবং ভার্ব উভয় রূপে কি করে? কাজ করে। তারপর কি আছে? তারপর আছে I enjoy playing. এখানে এই প্লেইংটা কি? এই প্লেইংটা কি? Transitive verb. এই প্লেইংটা কি? Transitive verb. তো আমরা কি পেয়েছিলাম যে ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হিসেবে কি হয়? জিরান্ড হয়। তাহলে এটা কি হয়ে যাবে? এই ট্রানজিটিভ ভার্বটা কি হয়ে যাবে? জিরান্ড হয়ে যাবে, ঠিক আছে?
তাহলে আমরা ইউজ অফ জিরান্ডের যে 2 নম্বর একটা পড়ছিলাম যে ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হিসাবে কি হয়? জিরান্ড হয়। তাহলে এই ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হিসাবে কি হয়েছে? এটা তো একটা অবজেক্ট, ট্রানজিটিভ ভার্বটা অবজেক্ট হিসাবে বসতে গিয়ে এটা কি হয়ে গেছে? জিরান্ড হয়েছে। তারপর দেখো, I am fond of playing cricket. আমি ক্রিকেট খেলতে কি বাসি? ভালোবাসি। আমি ক্রিকেট খেলতে কি বাসি? ভালোবাসি। তো অফটা কি? প্রিপোজিশন। অফটা কি? প্রিপোজিশন। তাহলে এই অফটা তো প্রিপোজিশন। তাহলে আমরা জানি কি, প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি থাকলে কি হয়? জিরান্ড হয়। তাহলে প্রিপোজিশনের পর ভার্ব আছে, তার সাথে আইএনজি আছে, তাহলে এটা কি? জিরান্ড। তাহলে এটা কি? জিরান্ড। বুঝতে পারছো? তারপর দেখো কি আছে, his profession is dancing. His profession is dancing. এই ইজটা কি? Be verb. B ভার্বের পর কি আছে? ভার্বের সাথে আইএনজি আছে। এখানে দেখো কি বলছে, বি ভার্বের পর ভার্বের সাথে আইএনজি থাকলে জিরান্ড হয়। তাহলে ভার্বের সাথে আইএনজি আছে, এই যে ভার্ব ড্যান্স, এর সাথে কি আইএনজি আছে। এখন দেখো হোয়াট দিয়ে প্রশ্ন করবা, his profession is dancing, তার প্রফেশন কি? হোয়াট দিয়ে প্রশ্ন করার পর উত্তর পাইছি ড্যান্সিং, তাহলে ড্যান্সিংটা কি? জিরান্ড। বুঝতে পারছো? তারপর দেখো, he completed writing a letter. He completed writing a letter. Complete আছে যে এই সব কিছু কিছু ভার্ব থাকলে সেই ভার্বের পর কিছু কিছু ভার্ব আছে তাদের পর আইএনজি থাকলে কি হয়? জিরান্ড হয়। তাহলে কমপ্লিটেড এটা হচ্ছে কি একটা ভার্ব, এরপর ভার্বের সাথে আইএনজি থাকলে সেটা কি হবে? রাইট অর্থ লেখা, এটা একটা ভার্ব, ভার্বের সাথে কি আছে? আইএনজি আছে, তাহলে এটা কি? জিরান্ড। বুঝতে পারছো? তারপর দেখো, he likes reading novels, সে পছন্দ করে কি? উপন্যাস পড়তে সে পছন্দ করে। তাহলে আমরা কি পাইছিলাম যে লাইকস কি পছন্দ করে, এটা একটা ভার্ব। তাহলে কিছু কিছু ভার্ব আছে, ওইসব ভার্বের পর যদি ভার্বের সাথে আইএনজি থাকে, রিড কি ভার্ব, এর সাথে কি আছে? আইএনজি থাকে, তাহলে ভার্ব প্লাস আইএনজি পাইছি। তাহলে কিছু কিছু ভার্বের পর যদি ভার্বের সাথে আইএনজি থাকে তাহলে সেটা কি হয়ে যাবে? জিরান্ড হয়ে যাবে। কি হয়ে যাবে? জিরান্ড হয়ে যাবে। ঠিক আছে? তারপর দেখো, we enjoy listening to music. We enjoy listening to music. এখানেও দেখো সেম জিনিস, যে আমরা কি আছে? এনজয় আছে, we enjoy listening, ভার্বের সাথে কি আছে? এনজয় কি উপভোগ করা, এটাও কি একটা ওই কিছু কিছু ভার্বের যে আমরা একটা ট্রিক্স পড়ছিলাম ওই লাইনটা, কিছু কিছু ভার্বের পর ভার্বের সাথে আইএনজি থাকলে কি হয়? জিরান্ড হয়। এটা একটা লিসেন কি ভার্ব, এর সাথে কি আছে? আইএনজি আছে, তাহলে এটা কি হবে? জিরান্ড। এই সম্পূর্ণটা লিসেনিংটা কি হবে? জিরান্ড। বুঝতে পারছো? তারপর দেখো, they discussed going abroad, তারা বাইরে যাওয়ার জন্য কি আলোচনা করেছিল। সেম একই জিনিস, এটা কি ওইসব ভার্ব, আর এরপর কি আছে? ভার্বের সাথে আইএনজি আছে, ভার্বের সাথে আইএনজি আছে, তাহলে এটা কি হয়ে যাবে? জিরান্ড হয়ে যাবে। তারপর কি আছে? Studying late at night is harmful. তাহলে প্রথমে কি আছে? এটা কি স্টাডিং, তাহলে ভার্বের সাথে কি আছে? আইএনজি আছে। ভার্বের সাথে আইএনজি থাকে, সাবজেক্ট হিসাবে কি বসে? জিরান্ড বসে। তাহলে এটা কি? জিরান্ড। বুঝতে পারছো? এটা কি? জিরান্ড। তো আমাদের জিরান্ড শেষ।